ফের সিবিআইকে ঘোল খাওয়ালো কালীঘাটের কাকু, কালীঘাটের ভদ্র কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। তিনি গ্রেপ্তার হয়েছেন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে দেড় বছর ধরে রয়েছেন জেলে। আর সেই কালীঘাটের কাকুর সূত্র ধরেই নাম উঠে এসেছে লিপস অ্যান্ড বাউন্ডসের। ইডির দেওয়া পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিটে, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার চার্জশিটে প্রথমেই অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের নাম। সেই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে জোর শোরগোল পড়ে গেছে। প্রবল চাপে অভিষেক ব্যানার্জি, আর তার মধ্যেই কিন্তু একেবারে তোলপাড় ফেলে দিয়েছেন কালীঘাটের কাকুও। কালীঘাটের কাকু এবার কিন্তু সিবিআইকে ঘোল খাইয়েই ছাড়লেন। এবার সিবিআইয়ের হাতছাড়া কালীঘাটের কাকু। কালীঘাটের কাকু যা করলেন, সিবিআই কিন্তু তার টিকিটাও ছুঁতে পেল না। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের দাদাগিরি শুরু কালীঘাটের কাকুর। এর আগে ইডিকে ঘোল খাইয়েছিলেন বারবার কালীঘাটের কাকু, কারণ আদালতের নির্দেশ ছিল কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করার জন্য। কিন্তু ইডি যখন বারবার চেষ্টা চালাচ্ছিল কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করতে, ঠিক তখনই কিন্তু খেলে দিয়েছিলেন কালীঘাটের কাকু। ইডি যখন প্রস্তুতি নিত কালীঘাটের কাকুকে নিয়ে যাওয়ার জন্য, ঠিক তখনই আইসিইউতে ভর্তি হয়ে যেতেন, হাসপাতালে ভর্তি হয়ে যেতেন কালীঘাটের ভদ্র কাকু। ছ মাস দীর্ঘ টানা পড়েনের পর বিচারপতি অমৃতা সিনহার এক নির্দেশে আচমকাই গোপনে কালীঘাটের কাকুকে এসএসকেএম থেকে নিয়ে যাওয়া হয় ইএসআই হাসপাতালে। সেখানে গলার স্বরের নমুনা পরীক্ষা করে আবার রাতে ফিরিয়ে দেওয়া হয় কালীঘাটের কাকুকে এসএসকেএমে। রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছিল, একটা বেনজির সিদ্ধান্ত ছিল বিচারপতি অমৃতা সিনহার। আর তার মধ্যেই কিন্তু এবার কালীঘাটের কাকুর সেই গলার স্বরের নমুনা সংগ্রহ করতে চায়, পরীক্ষা করতে চায় সিবিআই। তাতেও কিন্তু চরম বিপাকে, চরম ফ্যাসাদে সিবিআই আধিকারিকরা। বারবার সিবিআইকে ঘোল খাওয়াচ্ছে কালীঘাটের কাকু। আর এবার যা করলো কালীঘাটের কাকু, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। তাকে জেরা করতে চেয়ে আদালতে আবেদন জানিয়েছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, কিন্তু অসুস্থতার কারণে ফের আদালতে গড় হাজির নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত কালীঘাটের ভদ্র কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। ফলে এই নিয়ে পরপর চারবার সুজয় কৃষ্ণকে এজলাসে জেরা করতে এসেও খালি হাতে ফিরতে হলো সিবিআইকে। অর্থাৎ এবারও কিন্তু সিবিআইয়ের হাতছাড়া কালীঘাটের কাকু। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড এই কালীঘাটের কাকু, তিনি সব জানেন, তার হাত দিয়েই সমস্ত কিছু হয়েছে, এমনই কিন্তু প্রমাণ মিলেছে ইডি সিবিআই তদন্তে। তাই সেই কালীঘাটের কাকুর নাগাল পাওয়া কিন্তু সত্যিই সহজ ব্যাপার নয়, সেটা কিন্তু কালীঘাটের কাকু হাড়ে হাড়ে টের পাইয়ে দিচ্ছেন ইডি আধিকারিকদের।
আদালত সূত্রে খবর, প্রেসিডেন্সি জেল থেকে আদালতে যে মেডিকেল রিপোর্ট পাঠানো হয়েছে তাতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে সুজয় কৃষ্ণ ভদ্র গুরুতর অসুস্থ, জেল হাসপাতালে তার চিকিৎসা চলছে। কেন বারে বারে সিবিআইকে এড়িয়ে যাচ্ছেন কালীঘাটের কাকু? আইনজ্ঞদের একাংশের মতে ইডির পর পার্থ চট্টোপাধ্যায়কে সিবিআই যেভাবে গ্রেপ্তার করেছে, একইভাবে সুজয় কৃষ্ণকেও গ্রেপ্তার করা হতে পারে। এই আশঙ্কা থেকেই সম্ভবত সিবিআইকে এড়িয়ে যাচ্ছেন সুজয় কৃষ্ণ। বস্তুত ইতিমধ্যেই আগাম জামিন চেয়ে আদালতে আবেদন করেছেন সুজয় কৃষ্ণ ভদ্র, তার আইনজীবী সেলিম রহমান। ওই মামলার শুনানি বা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সিবিআইয়ের আবেদন স্থগিত রাখার দাবিও এদিন তিনি জানান। তবে এ ব্যাপারে আদালত কোনো সিদ্ধান্ত নেয়নি। কালীঘাটের চোর কাকুর কথাই শোনেনি আদালত। নিয়োগ দুর্নীতি মামলায় গত বছরে তিরিশে মে সুজয় কৃষ্ণ ভদ্রকে গ্রেপ্তার করে ইডি। এরপর থেকে বারে বারে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। দীর্ঘদিন ভর্তি ছিলেন এসএসকেএম হাসপাতালের উডবার্ন ওয়ার্ডে। নিয়োগ দুর্নীতির জট খুলতে তার ফোন থেকে উদ্ধার হওয়া একাধিক ভয়েস ক্লিপিং এর সঙ্গে সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করতে যান তদন্তকারীরা। সেজন্য আদালতে আবেদন জানান তারা। পরবর্তীতে হাইকোর্ট থেকে অনুমতি মিললেও এসএসকেএমের তরফে জানানো হয়, কালীঘাটের কাকুর শারীরিক অবস্থা ঠিক না হওয়া পর্যন্ত এই ধরনের পরীক্ষা করা যাবে না। দীর্ঘ টানা পড়েনের পর অবশেষে গত চৌঠা জানুয়ারি জোকা ইএসআই হাসপাতালে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পেল টেস্ট হয়। তার গলার স্বর ডিজিটালি রেকর্ড করে রেখে দেখা হয় ফোনে কথোপকথনের যে অডিও সামনে এসেছে সেই গলা আর কাকুর গলা এক কিনা। তবে সেই গলা কিন্তু মিলে যায়, যেটা ইডি দাবি করেছিল আদালতে। কালীঘাটের কাকুর গলার স্বর যদি মিলে যায় অডিও ক্লিপিংয়ের সঙ্গে, তাহলে এই অডিও ক্লিপিংয়ের সাথে সাথে একাধিক প্রভাবশালীর নাম উঠে আসবে। এমন এমন নাম সামনে আসবে যেগুলি আদালতে প্রকাশ্যে বলা যাবে না, বললে কিন্তু একেবারে রাজ্যে ঝড় উঠে যাবে, ভূমিকম্প নেমে আসবে, এমনই দাবি ছিল ইডির। তবে গলার স্বর মিলে যাওয়ার পর ইডিও কিন্তু একেবারে চুপচাপ হয়ে গেছে, কারো বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেই। তবে সম্প্রতি নিয়োগ দুর্নীতিকাণ্ডের আরও উনত্রিশ অভিযুক্তের নাম সামনে এনেছে। সেখানে রয়েছে একাধিক সংস্থা, যার মধ্যে সর্বপ্রথম অভিষেক ব্যানার্জি সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস। এরপরই গত চব্বিশে এপ্রিল নিয়োগ দুর্নীতিকাণ্ডে সুজয় কৃষ্ণকে জেলে গিয়ে জেরা করতে চায় সিবিআই। এই মর্মে কলকাতার বিচার ভবনে বিশেষ আদালতে আবেদনও জানায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আদালতের অনুমতির পরও সিবিআই তাকে কেন এতদিন জেরা করেনি? সম্প্রতি আদালতে এই প্রশ্ন তুলেছেন সুজয় কৃষ্ণ ওরফে কালীঘাটের কাকু। সত্যিই তো এপ্রিল মাসে চব্বিশে এপ্রিল জেরা করতে চেয়েছিল সিবিআই, তাহলে এপ্রিল থেকে কেটে গেছে আটটি মাস, এখনও পর্যন্ত জেরা চালায়নি সুজয় কৃষ্ণকে।
সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবী তিনি কিন্তু আদালতে এই প্রশ্নটা তুলে দিয়েছেন, এতদিন কি করছিল সিবিআই, এতদিন কি ঘুমুচ্ছিল? আট মাস তো অনুমতি দিয়েছে আদালত, আট মাস পর কেন কেন বিরক্ত করছে কালীঘাটের কাকুকে? অর্থাৎ সিবিআই এবং ইডির তদন্ত নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠে যাচ্ছে। এমনকি আদালত এটাও কিন্তু পর্যবেক্ষণে বলেছে কদিন আগে সিবিআই কি অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা চালাচ্ছে? আট মাস হয়ে গেল, এখনও পর্যন্ত জেরা করেনি আদালতের নির্দেশের পরও। এমনও কিন্তু পর্যবেক্ষণ ছিল, অভিযুক্তদের বাঁচাতেই কি এইসব করছে? তাই বারে বারে ধাক্কা খেয়ে আদালতে একেবারে তেড়ে ফুঁড়ে মাঠে নেমেছে সিবিআই। তবে তাতেও কিন্তু শেষ রক্ষা হলো না, কাকু কিন্তু সেই নিজের অবস্থানে অনড়। কাকু শারীরিক অসুস্থতাকে দোহাই দিয়ে আবারও এসএসকেএমে ভর্তি হয়ে গেছেন। তার শারীরিক অসুস্থতা, তিনি গুরুতর অসুস্থ, প্রেসিডেন্সি জেল থেকে রিপোর্ট পাঠানো হয়েছে আদালতে, আর সেই রিপোর্টই কিন্তু সব ঘেঁটে ঘ। এবার কিন্তু সিবিআইয়ের হাতছাড়া কালীঘাটের কাকু, অর্থাৎ শেষমেশ ইডির পর এবার সিবিআইকেও কিন্তু ভালো মতো ঘোলটা খাইয়ে ছাড়লেন কালীঘাটের ভদ্র কাকু। তবে সিবিআই আধিকারিকদের যেটা মত, কতদিন তিনি হাসপাতালে থাকবেন? এর আগে যখন ইডিকে ঘোল খাওয়াচ্ছিল তখন আদালতের অনুমতি নিয়ে কেন্দ্রীয় হাসপাতালে শারীরিক পরীক্ষা করে কাকুর একেবারে পর্দা ফাঁস করে দেয়। তখন ফ্যাসাদে পড়ে গিয়েছিল এসএসকেএম কর্তৃপক্ষ। কালীঘাটের কাকুর মেডিকেল রিপোর্টে বিরাট বড় একটা গোলযোগ ধরা পড়েছিল। কেন্দ্রীয় হাসপাতালের রিপোর্টের সাথে বিরাট ভয়ঙ্কর একটা ফারাক ছিল। তাই এবারও কি সিবিআই সেই পথেই হাঁটবে? এবারও কি আদালতের নির্দেশ নিয়ে কালীঘাটের কাকুকে কোনো কেন্দ্রীয় হাসপাতালে নিয়ে গিয়ে তার শারীরিক পরীক্ষা করে তার মেডিকেল রিপোর্ট, আসল মেডিকেল রিপোর্ট সামনে এনে তাকে পাকড়াও করবে, তাকে গ্রেপ্তার করবে, তাকে জেরা চালাবে, তার গলার স্বরের নমুনা নেবে? কি হতে চলেছে আগামী দিনে, কাকুকে নিয়ে কি পদক্ষেপ নেয়? এবং আদালতে যে মেডিকেল রিপোর্ট জমা পড়েছে প্রেসিডেন্সি জেলের, এই মেডিকেল রিপোর্টের পর আদালত বিচারক কি নির্দেশ দেন কালীঘাটের কাকুকে নিয়ে? কোনো কেন্দ্রীয় হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করানোর নির্দেশ দেয় কিনা আদালত? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।